1975 সালের ৭ই নভেম্বর সংঘটিত বিপ্লবটির নায়ক কোনো একক ব্যক্তি নয়। যেমন 2024 সালে ৫ই আগস্ট সংঘটিত বিপ্লবের নায়ক কোনো একক ব্যক্তি নয়। ৭ নভেম্বর বিপ্লবের যদি কেউ একক ব্যক্তি নায়ক হয়, তাহলে সেই ব্যক্তি হবে coloneltaher. ৭ নভেম্বর সংঘটিত বিপ্লবের প্রেক্ষাপট। কতিপয় সেনা কর্মকর্তাদের দ্বারা শেখ মুজিবুর রহমান 1975 সালের ১৫ আগস্ট নিহত হবার পর sheikhmujib সরকারের ২৩ জন মন্ত্রীর ২১ জনকে সাথে নিয়ে খন্দকার মোশতাক আহমেদ নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করেন। কিন্তু খন্দকার মোশতাক আহমেদের ক্ষমতার নেপথ্যে ছিলেন ১৫ আগস্টের ঘটনার মূল নায়কেরা। ব্রিগেডিয়ার জেনারেল khaledmosharraf এই ব্যাপারটি মেনে নিতে পারেননি। তিনি তার অনুগত সৈন্যবাহিনী নিয়ে ৩রা নভেম্বর মোশতাক সরকারের বিরুদ্ধে একটি অভ্যুত্থান ঘটান। অভ্যুত্থানটি প্রাথমিকভাবে সফলও হয়, কিন্তু তার স্থায়িত্ব ছিল মাত্র ৩ দিন। বস্তুত khaledmosharraf রক্তপাত এড়াতে চেষ্টা করেছিলেন, যা পরবর্তীতে তার জন্য কাল হয়ে দাঁড়ায়। ৩রা নভেম্বরের অভ্যুত্থানে জেনারেল khaledmosharraf রক্তপাতহীন কু করতে গিয়ে মেজর জেনারেল জিয়াউর রহমানকে তার নিজ বাসভবনে গৃহবন্দী করেন। কর্নেল অবসর আবু তাহের সে সময় নারায়ণগঞ্জে অবস্থান করছিলেন। coloneltaher ছিলেন জিয়াউর রহমানের একজন বিশেষ শুভাকাঙ্ক্ষী। তিনি সমাজতন্ত্রে বিশ্বাসী ছিলেন। সৈনিক অফিসার বৈষম্য তার পছন্দ ছিল না। তার এই নীতির জন্য তাহের সেনাবাহিনীর সাধারণ সৈনিকদের মাঝেও দারুণ জনপ্রিয় ছিলেন। coloneltaher বিশ্বাস করতেন মেজর জিয়াও তার মতো সমাজতন্ত্রে আদর্শে বিশ্বাসী। কিন্তু majorjia মূলত ছিলেন ইসলামপন্থী। জিয়া তার বাসভবনে বন্দী হয়ে থাকেন। খালেদ মোশাররফের নির্দেশে তাকে বন্দী করে রাখেন তরুণ ক্যাপ্টেন হাফিজুল্লাহ। জিয়ার বাসার টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন করা হয়। কিন্তু ক্যাপ্টেন হাফিজুল্লাহ একটি ভুল করেন। তিনি ভুলে যান বেডরুমেও একটি টেলিফোন আছে। জিয়া কৌশলে বেডরুম থেকে ফোন করেন তাহেরকে। খুব সংক্ষেপে বলেন, সেভ my life, অর্থাৎ আমার জীবন বাঁচাও। তাহের জিয়ার আহ্বানে সাড়া দেন। তিনি ঢাকাতে তার অনুগত ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সিপাহীদের পাল্টা প্রতিরোধ গড়ার নির্দেশ দিয়ে নারায়ণগঞ্জের চাষাড়া থেকে ঢাকা রওনা হন। এ সময় তার সফর সঙ্গী ছিল শত শত জাসদ কর্মী।
coloneltaher-এর এই পাল্টা অভ্যুত্থান সফল হয় ৭ই নভেম্বর। coloneltaher Ziaur রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে নিয়ে আসেন। ওই দিনই পাল্টা অভ্যুত্থানে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যরা জেনারেল khaledmosharraf-কে হত্যা করে। কথা ছিল জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্ট থেকে বের করে আনা হবে, তারপর জাসদের অফিসে তাকে এনে তাহেরদের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে বলা হবে। পরে সিপাহী জনতার এক সমাবেশ হবে, সেখানে বক্তব্য রাখবেন জিয়া আর coloneltaher। কিন্তু মুক্ত হওয়ার পরে পরিস্থিতি পাল্টে যায়। জিয়া ক্যান্টনমেন্ট থেকে বের হতে সম্মত হন না। ঊর্ধ্বতন সামরিক অফিসাররা তাকে পরামর্শ দিতে থাকেন। তাহের জিয়াকে ভাষণ দিতে অনুরোধ করেন। জিয়া ভাষণ দিতে অপারগতা প্রকাশ করেন। তাহের বুঝতে পারেন জিয়া তাদের সাথে আর থাকছেন না। তিনি পুনরায় সংগঠিত হতে থাকেন। জিয়া বুঝতে পারেন ক্ষমতায় টিকতে হলে তাহের সহ জাসদকে সরাতে হবে। সেই অনুযায়ী গ্রেফতার হতে থাকেন জাসদের সব নেতারা। তাহেরও গ্রেপ্তার হন। শুরু হয় এক প্রহসনের বিচার। গোপন আদালতে চলতে থাকে সেই বিচার। ১৯৭৬ সালের ২১শে জুলাই কর্নেল তাহেরের ফাঁসি হয়। অন্যান্য নেতাদের বিভিন্ন মেয়াদের জেল হয়। ৭ নভেম্বরের বিপ্লবের কারিগর ছিলেন coloneltaher, আর তার ফলে ক্ষমতায় বসেন জিয়া। বিপ্লব ও সংহতি শব্দটি সাধারণত সমাজতান্ত্রিক আন্দোলনের স্লোগান হিসেবে ব্যবহৃত হয়। তবে বর্তমানে দিনটিকে মূলত জিয়াউর রহমানের রাজনৈতিক দল BNP জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করে।